অনলাইনে দেখে আমাকে বিশ্বাস করতে হবে এরকম না, দোকানে আসবেন, দেখলে আসলে ভালো লাগবে। অনেক থ্রি পিস আছে পিছে। ভিডিওটা দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। আল কারামের খুব সুন্দর একটা জয়পুরি আসছে, কাছে আসো, কালারগুলো দেখাই। কালারগুলো অনেক সুন্দর। আমি কথা বাড়াবো না, আমি কথা না বাড়াই সরাসরি প্রোডাক্টে চলে যাই। হিউজ আসছে, নিতে পারবেন আপনারা। আমি দামটা আগে বলতেছি, তার আগে হচ্ছে একটু এই কালারটা দেখাই আপনাদের জন্য। দেখাতে দেখাতে বলি, আমাদের দোকানটা কিন্তু হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মুহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। সামনে আসো তো, গলার ডিজাইনটা আপনারা দেখেন, প্রিন্টটা অনেক বেশি সুন্দর। ক্যামেরাতে যেমন দেখতে পাচ্ছেন, যেটা জিনিস সুন্দর দেখতে ভালো লাগে সেটা সুনাম করার এই প্রয়োজন হয় না, এক দেখাতেই পছন্দ হয়ে যায়। আমারও পছন্দ হয়েছে, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। এটা নিচের প্যানেলের ডিজাইনটা, আর একটু নিচে চলে গেলে হাতার কাপড়ের অংশ দেখতে পাচ্ছেন। আমি এবার ব্যাক সাইডটা আপনাদের জন্য দেখাই। ব্যাক সাইডটা সিমিলার, কিন্তু দেখানোর যেহেতু লাগবে দেখাই দিই একবারের জন্য। এটা ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন। এবার বাকি অংশগুলো একে একে দেখাবো আপনাদের জন্য। অবশ্যই অবশ্যই বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা দেখলে অনেক বেশি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের বুঝতে সুবিধা হবে। কারণ ভিডিওতে কিন্তু আমি দাম বলে দিই, আমাদের দোকান কই সেটা তো বললামই, অনলাইন নিলে কিভাবে নেবেন সেটাও কিন্তু জানাই। আগে একটু ওড়নাটা দেখি আমরা। এটা হচ্ছে, এটা ওড়নার কাপড়টা, ওড়নাটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। ভিডিও শুরুতে আগে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। চলে যাব নেক্সট কালারে। নেক্সট কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানের অ্যাড্রেসটা তো বলে দিলাম, আমি প্রাইসটা বলে দিতেছি আপনাদের জন্য। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, জামা, এটা সালোয়ার। ওনাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড আটশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড আটশো টাকা। এক পিস নেন, চার কালারের চারটা নেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু প্রাইস এটাই ফিক্স থাকবে। অনলাইনে নেন আর দোকানে আসেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। কিন্তু চেষ্টা করবেন দোকানেই আসার জন্য। অনলাইনে দেখে আমাকে বিশ্বাস করতে হবে এরকম না, দোকানে আসবেন, দেখলে আসলে ভালো লাগবে। অনেক থ্রি পিস আছে পিসে, দোকানে আসবেন। প্রাইস থাকবে হচ্ছে ফিক্সড আটশো টাকা, একবারে ফিক্স থাকবে আটশো টাকা। এবার হচ্ছে আরেকটা কালার দেখাই, ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য অনলাইনে যদি নিতেই হয় কিভাবে নিতে হবে সেটা আপনাদের জন্য বলে দিতেছি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। অর্ডার কনফার্ম করতে হলে আপনাকে ঢাকার ভিতরে হলে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাহিরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে তিনশো টাকা। ফ্রি সাইজ বডি কিন্তু সবার হবে। এটা হচ্ছে অন্যটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার সুন্দর, পছন্দ হবে প্রত্যেকটা কালার। সর্বশেষ কালারটা দেখাচ্ছি, দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলবো, প্রাইস থাকবে ফিক্সড কিন্তু আটশো টাকা। বারবার কেন প্রাইসটা বলতেছি, যাতে করে আপনাদের মিস না হয়, কারণ অনেকে টেনে টেনে ভিডিও দেখেন, সেই জন্য যাতে কোনোভাবেই মিস না হয়, বলতে না পারেন, সেই জন্য কিন্তু প্রাইসটা বারবার বলে দিই। আর আমি অনলাইনেই সব নিয়ম একবারে বলে দিই, যাতে করে নতুনভাবে আপনাদের কোনো নিয়ম শুনতে না হয়। চকলেট কালার, সর্বশেষ কালার যেটা দেখতেছি চকলেট কালার। এরকম ডিজাইন খুবই কম আসে, এক্সেপশনাল ডিজাইন, এবং চারটা কালারের চারটাই যে সুন্দর হয় এরকম ডিজাইন কিন্তু আসে না, কিন্তু এটার চারোটা কালারই সুন্দর, প্রাইসটা অনেক বেশি সুন্দর। কত? আটশো টাকা।